নদীয়ার দুয়ারে সরকার প্রকল্পের কাজ পরিদর্শনে এলেন টিডি ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি কে জে এস চিমা। এদিন নদিয়ায় বিভিন্ন জায়গায় তিনি যান এবং দুয়ারে প্রকল্পের কাজ কেমন চলছে তা সরজমিনে খতিয়ে দেখেন। পাশাপাশি বেশ কয়েকজনের হাতে কিছু প্রকল্পের কাগজ তিনি নিজে হাত তাদের হাতে তুলে দেন। সগুনা থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কাউন্টারে রূপশ্রী কন্যাশ্রীর জন্য যারা এসেছেন তাদের কাউন্টার নম্বরের জন্য যারা এসেছেন তারা সতেরো নম্বর কাউন্টারে দাঁড়াবেন।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
সাধারণ নাগরিকের পরিষেবা পাওয়ার জন্য দুয়ারে দুয়ারে সরকার, ঠিক কি বলবেন?
দেখুন, এই যে দুয়ারে দুয়ারে সরকার আছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটু প্রিন্সিপাল স্কিম আছে। কারণ হচ্ছে মানুষকে একটু স্বাস্থ্য কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড পাতে, একটু কাজ সাথী পেতে অনেক মানে পরিশ্রম করতে হয়েছিল। নানা রকম অফিসে যেতে হয়, নানা রকম ডকুমেন্ট দিতে হয়, নানা রকম প্রবলেম ওরা। এখন গ্রামের মানুষকে যদি ঘুরিয়ে বেড়াতে কোনো কোনো জায়গাতে গিয়ে একটা কার্ডের জন্য কিংবা একটা যেটা ওর অধিকার সেটা পেতে গেলে প্রবলেম হয়েছিল। উনি যেটা চাইছেন না, এখন ওকে আসতে হবে না, আমরা সবাই ওখানে যাব। আর এখন আপনি দেখছেন এখানে প্রথম কাউন্ট সব কাউন্টারে এখন গভর্নমেন্ট অফিসিয়ালরা বসে আছে, আমরা সবাই আছি, ডিএম সাহেব আছেন, আমার অ্যাডিশনাল সেক্রেটারি আছেন, আমিও যাচ্ছি। সবে জেলাতে উনি একটা একটা করে উনি অফিসারকে দিয়েছেন। এখন এই চার ফেজে এই দুয়ারে দুয়ারে সরকারটা প্রোগ্রামটা চলবে। আর আপনি দেখছেন কত বিরাট এখানে রেসপন্স আমরা পাচ্ছি। এগারোটা সার্ভিস আমরা দিচ্ছি। এগারোটা সার্ভিসের মধ্যে যেটা আছে অ্যাকচুয়ালি যেগুলোকে সবচেয়ে বেশি দরকার, স্বাস্থ্যসাথী সবথেকে বেশি দরকার আছে, শিক্ষাশ্রী সবচেয়ে বেশি, কন্যাশ্রী সবচেয়ে বেশি দরকার। এখন এইসব সার্ভিসেসগুলোকে আবার আর ছাড়াও আছে, আপনি দেখতেই পাচ্ছেন ওখানে লেখা আছে কৃষক বন্ধু আছে, দুয়ারে এইরকম শিক্ষাশ্রী আছে। তো এই দুটো এইসব সার্ভিসেসকে সরকার এখন আপনাদের দুয়ারে নিয়ে যাবে। এটাই আছে মূল কর্তব্য, এটাই আছে মূল অবজেক্টিভ এই যে স্কিমের। আর এখন আপনি আপনি যদি দেখছেন এখানে প্রায় যে কোনো স্কিমটা আপনি নেন না কেন, আমাকে যেটা ডিএম বলেছেন স্বাস্থ্যসাথী নিয়ে নিন, সেটা প্রায় আড়াই লাখ অ্যাপ্লিকেশনটা পড়েছে। যে বিভিন্ন বিভিন্ন স্কিমে কোনো আড়াই লাখ, কোনো এক লাখ, কোনো পঞ্চাশ হাজার, কোনো কুড়ি হাজার, এইরকম অ্যাপ্লিকেশন একটা একটা ক্যাম্পে পড়ছে। তাহলে মানে বলতে গেলে কি আছে, আর এখন নেক্সট যেটা স্টেপ আছে, শুধু অ্যাপ্লিকেশনটা পেয়ে গেলে হয় না, আমরা যেটা চেষ্টা করছি যে এই ক্যাম্পেইনটা শেষের আগেই ওই সব কাজ ডিসপোজ করতে হবে। শুধু অ্যাপ্লিকেশনটা নিয়ে নিলাম তারপরে কিছু হলো না, সেটা কিন্তু এটা হয় না। আমরা প্রত্যেক অ্যাপ্লিকেশনকে নিয়ে যাদের পাওয়ার কথা আছে, মানে যারা পেতে পারবে না তাহলে তো কিছু করা যায় না, ডকুমেন্ট নেই কিংবা কোনো অন্য প্রবলেম আছে, কাস্ট সার্টিফিকেট নিয়ে যদি ওর কোনো প্রবলেম আছে, সেইগুলোকে আমরা জানিয়ে দেবো যে এই জন্য এটা হতে পারবে না। তাছাড়া সমস্ত লোক ওদেরকে যে এই সার্ভিস আছে সেই সার্ভিসটা পাবে এই ক্যাম্পেইনটা শেষ হওয়ার আগে।
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight, Saguna main road, Kalyani, Nadia.